ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস। আমি শুভ আছি আপনাদের সঙ্গে, আর আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সকলকে। আজকের এপিসোডে তিনটে ঘটনা আছে এবং তিনটে ঘটনাই কিন্তু সম্পূর্ণ আলাদা এবং একদম নতুন ঘটনা। আজকের এপিসোডের শুরুতে আমি যে ঘটনাটি সবাইকে শোনাবো সেই ঘটনাটি আমাদের এই যতগুলো এপিসোড আমি আপলোড করেছি ততগুলো এপিসোডের মধ্যে সম্পূর্ণ আলাদা এই ঘটনাটি। ঘটনাটির সম্পর্কে আমি প্রত্যেককে একটু বলি। ধরো তুমি কোনো একটা জায়গায় গেছো এবং সেখান থেকে অনেক রাতে তুমি বাড়িতে ফিরছো। তখনই রাস্তায় একটি অচেনা ব্যক্তির সাথে তোমার দেখা হয়। সেই ব্যক্তিটি তোমার কাছে আসে এবং তোমার নাম জিজ্ঞাসা করে, কিন্তু তুমি সেই মানুষটিকে না চেনার কারণে তুমি তাকে একটা মিথ্যা নাম বলো। সে ব্যক্তিটি সাধারণ মানুষের মতনই জামা প্যান্ট পরা একজন সাধারণ লোক। তো তুমি সে মানুষটিকে তুমি একটা মিথ্যা নাম বললে। ঠিক তখনই সেই লোকটা যিনি তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করলো এবং তোমার পরিচয় কী সেটা জিজ্ঞাসা করলো, তুমি সেই লোকটিকে মিথ্যা নামটি বলার সাথে সাথে লোকটি তোমাকে তোমার আসল নাম এবং তোমার আসল পরিচয় এবং আগামী দিনে তোমার সাথে কি কি ঘটবে সেই সব কিছু তোমায় বলে দিল। আর হঠাৎ করেই তুমি যখনই চোখের পাতাটা ফেললে তখনই লোকটি উধাও হয়ে গেল। এরকম টাইপেরই একটি ঘটনা আজকের এপিসোডের শুরুতেই আমি সকলকে শোনাবো। এই ঘটনাটি ঘটেছিল ইছাপুরের বাসিন্দা শুভঙ্করের সাথে। আজকের প্রথম যে ঘটনাটি আছে এই ঘটনাটি কিন্তু বেশ জমজমাট একটি ঘটনা। ঘটনা শুরু করার আগে বলবো, যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তারা Email করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, তোমরা সেখানে ঘটনা লিখে আমাকে পাঠাতে পারো। চলে যাবো আজকে প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমার নাম শুভঙ্কর আচার্য, আমি ইছাপুরে থাকি। ঘটনাটা 2018 সালের মে মাসের ঘটনা। আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী ছিল, তাই সেদিন সকালে আমার বাবা আমাকে হাতে 300 টাকা দিয়ে বলে যাদবপুর যেতে, কারণ সেখানে আমার দাদু থাকে, তাই দাদুকে নিয়ে আসতে। আমিও তার কথা মতো সকালবেলা চলে যাই যাদবপুরে দাদুকে নিয়ে আসতে।
সকালবেলা 10টার সময় বাড়ি থেকে বেরিয়ে দুপুর 3টের মধ্যে দাদুকে নিয়ে চলে আসলাম আমি আমাদের বাড়িতে ইছাপুরে। সেদিনই আমার মামার বাড়ির এলাকার একটা বন্ধুর জন্মদিন ছিল, তাই সেদিন সকালবেলা থেকে আমাকে বন্ধুটা অনেকবার ফোন করেছিল। সে ফোন করে বলছিল আমাকে বিকেলবেলা যেতেই হবে, যে করে হোক। আমি আমার বন্ধুটাকে বলেছিলাম, দেখ ভাই, কালকে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী, তাই বাড়িতে অনেক কাজ আছে আমার, আমাকে যেভাবেই হোক রাতের মধ্যে ফিরতেই হবে বাড়িতে। বলে রাখি, আমার মামার বাড়ি হাওড়াতে এবং আমার সেই বন্ধুটির বাড়িও সেখানেই। এরপর আমার বন্ধুটি আমায় বলে, ঠিক আছে তুই চলে আয়, আমি তোকে রাতে ট্রেনে তুলে দিয়ে আসব, তুই ঠিক সময় মতো বাড়িতে পৌঁছে যাবি। এরপর আমি খাওয়া দাওয়া করে ঠিক 4:30-এর মধ্যে হাওড়া যাওয়ার জন্য রওনা হই। আমাদের বাড়ি থেকে হাওড়া যেতে 1.5 ঘন্টা সময় লাগে। সেদিন আমি পুরো 6টার মধ্যে সেই বন্ধুটির বাড়িতে কোনো রকমে পৌঁছে গিয়েছিলাম। জন্মদিনের পার্টি শেষ করে ঠিক 10:30টার সময় আমার বন্ধুটা আমায় নিয়ে চলে আসলো স্টেশনে এবং আমায় সে ট্রেনে তুলে দিল। দুটো স্টেশন ক্রস করার পর আমার চোখ লেগে যায়। আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গিয়েছিলাম। চোখ খোলার পর আমি দেখলাম ট্রেনটা দিয়ারা স্টেশনে এসে থামল। এটা দেখে আমি সাথে সাথে ট্রেন থেকে নেমে গেলাম, কারণ আমি ভুল ট্রেনে উঠে গিয়েছিলাম। আমি দেখলাম স্টেশনটা পুরো ফাঁকা, সেখানে একটাও মানুষ নেই। আমি যে কাউকে জিজ্ঞাসা করব রিটার্নের জন্য ট্রেন কখন আছে সেটাও আমি করতে পারছিলাম না। হাঁটতে হাঁটতে একটু এগিয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখলাম একটা লোক বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, রিটার্ন ট্রেন কখন আছে দাদা? তিনি আমায় বললেন, ট্রেন সেই ভোরবেলা আসবে, তুমি বরং এই রোড ধরে সোজা হেঁটে যাও, কিছুটা গেলেই বৈদ্যবাটি চৌমাথা পড়বে, ওখান থেকে পলতা ঘাটে গিয়ে ওপার হলেই তুমি পৌঁছে যাবে ইছাপুরে। আমিও তার কথা মতন রোড ধরে হাঁটা শুরু করলাম। টানা 10 মিনিট হাঁটার পর একজন অজানা ব্যক্তি আমার পেছন থেকে আমায় ডেকে উঠল। আমি চুপ করে দাঁড়িয়ে আলতো করে পেছনে তাকালাম। পেছনে তাকাতেই সেই ব্যক্তিটি আমায় জিজ্ঞাসা করলেন, এত রাতে এই পথ দিয়ে কোথায় যাচ্ছিস? আমি সেই লোকটাকে দেখে এবং তার গলার স্বর শুনে থতমত খেয়ে গিয়েছিলাম। লোকটা দেখতে বেশ লম্বা চওড়া ছিল। সে আমাকে জিজ্ঞাসা করল, তোর নাম কি? যেহেতু লোকটি অজানা ছিল তাই আমি তাকে বানিয়ে একটি মিথ্যে নাম বললাম।
লোকটা আমার সাথেই হাঁটা শুরু করল। সেই সময় প্রচণ্ড ভয় লাগছিল আমার, কারণ পুরো রাস্তাটা তখন ফাঁকা ছিল এবং সেই লোকটা কে ছিল আর কোথার থেকে আসলো এসব আমি কিছুই জানতাম না। লোকটার সঙ্গে যত হাঁটছিলাম তত যেন আমার শরীরটা ভার হয়ে আসছিল। আমি আমার গন্তব্যস্থলে পৌঁছানোর কিছুটা আগে সে আমাকে যা বলল সেটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। সেই লোকটি আমায় বলল, তোর নাম শুভঙ্কর আচার্য, তুই আমাকে মিথ্যা কথা বলেছিস একটু আগে। তুই থাকিস ইছাপুরে, এখন তুই তোর বন্ধুর বাড়িতে গিয়েছিলি, কিন্তু ভুল ট্রেনে ওঠার কারণে তুই দিয়ারা স্টেশনে চলে এসেছিস। তোর সামনে খুব বিপদ, তুই একটু সাবধানে থাকিস। লোকটার মুখে এই কথা শুনে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আমি ভীষণ অবাক হয়ে গেলাম তার কথাগুলো শুনে। সেই অচেনা ব্যক্তিটি যিনি কোনোদিনও আমায় দেখেনি, যিনি আমায় চেনেন না, তিনি কিভাবে আমার আসল পরিচয় জানল? আর এটাই বা কিভাবে জানলো যে আমি কিভাবে এখানে আসলাম? এসব আমাকে ভীষণ ভাবিয়ে তুলেছিল সেই সময়। এরপর আমি যখন বৈদ্যবাটি চৌমাথার সামনে এসে পৌঁছালাম, লোকটি আমায় বলল, তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি এক্ষুনি। এই বলে তিনি সোজা হেঁটে চলে গেলেন। আমি অনেকক্ষণ ধরে এক জায়গায় দাঁড়িয়ে সেই লোকটির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সেই লোকটি আর এলো না। সেই ওখান থেকে হেঁটে আমায় পলতা ঘাটে আসতে হলো। ঘাট পার হয়ে সোজা বাড়ি চলে আসলাম আমি। বাড়িতে যখন পৌঁছালাম তখন ভোর হয়ে গিয়েছিল। বাড়িতে এসে সেই রাতের ঘটনাটা আমি সবাইকে বললাম। সবাই শুনে ঠিক আমার মতনই অবাক হয়ে যায়। এরপর দেখতে দেখতে 2 মাস কেটে যায়। 2 মাস পর আমার বাবা তিনি মারা যায়। বাবা মারা যাওয়ার সময় সেই লোকটির কথা আমার ভীষণ মনে পড়ছিল, কারণ তিনি আমাকে বলেছিলেন তোর সামনে খুব বিপদ। তাহলে কি এই বিপদের কথাই তিনি আমায় বলেছিলেন? আমি জানি না সেই ব্যক্তিটি কে ছিল যে আমাকে সারা রাত সুরক্ষিতভাবে পৌঁছে দিয়ে গিয়েছিল। এই ঘটনাটা আজও আমার কাছে একটা অলৌকিক ঘটনা। দাদা, এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। এটা ভৌতিক ঘটনা কিনা জানি না, তবে এই ঘটনাটা দাদা একদম সত্য। এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগলো কমেন্টে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবে পড়ে সকলকে শোনাচ্ছি। দাদা, আমি হাওড়া থেকে বলছি। আমি তোমার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। ঘটনাটি ভালো লাগলে তুমি তোমার সুন্দর কণ্ঠে পড়ে শুনিও। ঘটনাটি ঘটেছিল আমার বাবার সাথে। আমার বাবা যখন ছোট ছিলেন তখন তাদের পাড়াতে জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক শনিবার রক্ষাকালীর পুজো করা হতো। এই ঘটনাটি যখন ঘটেছিল সেদিন আমার বাবা যে ক্লাবের সদস্য ছিলেন সেই ক্লাবে পুজো হচ্ছিল।
প্রত্যেকবারের মতো সেবারও আমার বাবা ও তার কিছু বন্ধুরা মিলে সেদিন রাত জেগেছিল। রাত ১টা নাগাদ আমার বাবা ও তার কিছু বন্ধুরা মিলে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা পুকুর পড়ে সেখানে যায়। তাদের সেই পুকুরের ওখানে যাওয়ার মেন যেই কারণটা ছিল সেটা হলো সেই পুকুরটির পাশে একটি বেশ বড় আম গাছ রয়েছে। সেই আম গাছটির থেকে কিছু আম পাড়ার জন্য তারা সেখানে গিয়েছিলেন। এরপর সেখান থেকে কিছু আম পেড়ে ফেরার সময় বাবা একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। সে দেখে ওই পুকুরটির ওপার থেকে একটা অবয়ব খুব দ্রুত হেঁটে তাদের দিকেই আসছে। আমার বাবা এবং তার বন্ধুরা এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। কিছুটা যাওয়ার পর তারা যখন এক জায়গায় দাঁড়িয়ে পিছনের দিকে তাকায় তখন তারা দেখে সেই অবয়বটি তাদের পিছনেই দাঁড়িয়ে আছে। এরপর তারা কোনো রকমভাবে সেখান থেকে দৌড়ে তাদের ক্লাবে চলে যায়। সেখানে গিয়ে তারা সেই ক্লাবের বড় সদস্য যারা ছিল তাদেরকে সব কিছু জানায় এবং সব কিছু শোনার পর যখন তারা সেই পুকুরটির সামনে যায় তখন দেখে সেখানে কেউই নেই। বেশ কিছুক্ষণ এদিক ওদিক দেখার পরেও কাউকে দেখতে পায় না তারা। দাদা, এই ছিল আমার বাবার সাথে ঘটা একটি ঘটনা। এই ঘটনাটি আমি বাবার থেকে শুনেছি এবং যেভাবে শুনেছিলাম ঠিক সেভাবেই আমি লিখে পাঠালাম তোমায়। এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করছি আজকের এপিসোডের ঘটনাগুলো সবার ভালো লাগছে এবং সবাই মন দিয়ে শুনছো আজকের ঘটনাগুলো। দেরি না করে চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন নীলাদ্রি চক্রবর্তী। তিনি লিখেছেন, দাদা, যে ঘটনাটি আমি তোমায় লিখে পাঠাচ্ছি এই ঘটনাটি আমার ভাই এবং আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা এবং আমার এই ঘটনাটা অনেক বড় একটা ঘটনা, তাই আমি অল্প কিছুটা লিখে তোমায় পাঠাচ্ছি। যদি ভালো লাগে এই ঘটনাটি দাদা তুমি পড়ে শুনিও। ঘটনাটি ঘটে 2014 সালে। আমি গ্রামের বাড়ি ছেড়ে পড়াশোনার জন্য কলকাতা শহরে একটি মেসে থাকতাম। সব কিছু বেশ ভালোই চলছিল। একদিন আমার দেশের বাড়ি থেকে আমার ফোনে একটা ফোন আসে। ফোনটা আমার বাবা আমায় করেছিল। সে আমায় বলল যতটা তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ফিরতে, কারণ আমার ভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ। এই কথাটা শুনে আমি আর দেরি না করে পরের দিনই ভোর ভোর বেরিয়ে পড়লাম আমার দেশের বাড়ির উদ্দেশ্যে। সেখানে পৌঁছে দেখলাম আমার ভাইয়ের শরীর প্রচণ্ড খারাপ। বলে রাখি, আমার ভাইয়ের সাথে যখন এই ঘটনাটি ঘটে তখন আমার ভাইয়ের বয়স 13 কি 14 বছর ছিল।
তো দেশের বাড়িতে পৌঁছে আমি দেখলাম আমার ভাইয়ের শরীর প্রচণ্ড খারাপ, ওর ভীষণ জ্বর। আমি আমার বাবা মাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে ভাইয়ের। তখন তারা আমায় বলল হঠাৎ করে ভাই খাওয়া দাওয়া করা একদমই বন্ধ করে দিয়েছে, কিছুতেই সে খাবার খেতে চাইছে না। যদিও বা তাকে জোর করে কিছু খাওয়ানো হয়, সে সাথে সাথে বমি করে ফেলে। দুদিন ধরে নাকি ভাই কিচ্ছু খায়নি, শুধু অদ্ভুত আচরণ করছে সে। এই সব কিছু শুনে আমি তাদেরকে ডাক্তারের কথা বললাম। তখন আমার বাবা মা আমায় বলল ভাইকে ডাক্তারও দেখানো হয়েছে, কিন্তু ডাক্তার ভাইকে দেখে বলেছে ভাই নাকি একদম সুস্থ, শুধু একটু জ্বর রয়েছে, তাই জ্বরের কিছু ওষুধ তাকে দিয়ে গেছে। আমরা কিছুই বুঝতে পারছিলাম না ঠিক কি হয়েছিল আমার ভাইয়ের। কারোর সাথে কথাও বলতো না। আমি এতদিন পর দেশের বাড়িতে গিয়েছিলাম, আমাকে দেখেও সে একটি বারও আমার সাথে কোনো কথা বলেনি। সেদিন সন্ধেবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটে বাড়িতে। যেহেতু আমি এতদিন পর বাড়িতে গিয়েছিলাম, তাই আমার মা আমার জন্য মাছ রান্না করবে বলে মাছ কাটছিল। আমি ঘরে আমার বাবার সাথে কথা বলছিলাম। হঠাৎ আমার মা প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে ঘরের ভেতরে আসে আর তাড়াতাড়ি আমাদেরকে রান্নাঘরে যেতে বলে। আমি আর আমার বাবা রান্নাঘরে গিয়ে দেখলাম আমার ভাই বাটি থেকে কাঁচা কাঁচা মাছগুলো দু হাতে তুলে সেটাকে চিবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। কোনো রকমে ভাইকে ধরে আমরা ঘরে নিয়ে আসি। আমরা বুঝতে পেরেছিলাম ভাইয়ের সাথে ভীষণ খারাপ কিছু হচ্ছে, ওকে ডাক্তার দেখিয়ে কোনো লাভ হবে না। এরপর গ্রামের একটি ওঝাকে বাড়িতে নিয়ে আসা হয়। আমার ভাইকে দেখে ওঝাটি আমাদেরকে বলেন আমার ভাইকে নাকি বান মারা হয়েছে, কেউ আছে যে আমাদের পরিবারের ক্ষতি চায়। এরপর ওঝাটির কথা মতো অনেক কিছু করার পর ভাইকে সুস্থ করা হয়। কিন্তু ভাই সুস্থ হওয়ার পর 2 মাস যেতে না যেতেই আমার বাবা তিনি মারা যায়। এই ঘটনাটি কেন ঘটেছিল আর আমাদের পরিবারের ক্ষতি কারা করেছিল পরে আমরা সব জানতে পেরেছিলাম। ঘটনাটা দাদা খুবই ছোট করে লিখে পাঠালাম, অন্য কোনো একদিন এই ঘটনাটা পুরোটা ভালো করে লিখে তোমায় পাঠাবো। দাদা আরও অনেক কিছু ঘটেছিল আমাদের পরিবারের সাথে, কিন্তু আমার কাছে সময় খুব কম। একদিন সময় করে তোমায় সমস্ত ঘটনার ব্যাপারে লিখে পাঠাবো। ভালো থেকো দাদা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.